হরে কৃষ্ণ সম্মানীয় ভক্তবৃন্দ, আপনারা কেমন আছেন? Trinadapi Sunichena চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের খুব ভালো শুভ দিন জানেন তো। আজকে আমি খুব ভোর ভোর উঠে ভগবানের আরতি সেবা করে একদম পাঁচটার সময় বাস ধরে মেছেদা থেকে আমি চলে গিয়েছিলাম ইসকন দীঘা মন্দিরে। কেন কি ওখানে আমাদের খুব প্রিয় একজন বৈষ্ণব, শুদ্ধ বৈষ্ণব পূজ্যপাদ পরমদয়াল প্রভু, যদিও তিনি আমাদের কাছে সশরীরে নেই, কিন্তু উনি সর্বদা আছেন আমাদের কাছে, সর্বদা আর সর্বদা থাকবেন। তার স্মরণোৎসব ছিলেন ছিল, আমরা সবাই, আমি গিয়েছিলাম আমাদের এখান থেকে। তো আমি পাঁচটার সময় বাসে করে গিয়েছিলাম। বাস আমরা পৌঁছে আমি পৌঁছে গেছি প্রায় ওই সাড়ে আটটা নাগাদ। সেখানে গিয়ে দেখলাম আমাদের পূজ্যপাদ ভাগবত কীর্তন প্রভু ক্লাস দিচ্ছেন মন্দিরে। মন্দিরে একটু ক্লাস শুনলাম। ক্লাস শেষ হওয়ার পরে আমরা সবাই প্রসাদে গেলাম। প্রসাদে ছিল ঘুগনি মুড়ি। তারপর প্রসাদ পাওয়ার পরে প্রোগ্রাম যেহেতু শুরু হতে একটু দেরি হচ্ছিলো, তাই আমরা কয়েকজন প্রভু মিলে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল ইসকন দীঘা যে নতুন মন্দিরটা উদ্বোধন হয়েছে সেই মন্দিরে আমরা ঘুরতে গেছিলাম। তো দেখুন কি সুন্দর, আর একদম পুরীর আদলে তৈরি হয়েছে মন্দিরটা, খুব ভালো লাগছে। কি সুন্দর ভেতরটা, খুব সুন্দর ঠান্ডা। আর আমরা গেছি তখন দশটার মতো বাজে, তো কি রোদের তাপ আর কি গরম হয়ে গেছে রাস্তা। তবু আমরা ছুটে ছুটে গেছি, দর্শন করেছি জগন্নাথ দেবকে, খুব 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 কাছ থেকে দর্শন করতে পেরেছি। আর এই যে জগন্নাথের এই সাইডে দেখুন, এটা কমলা মাতা, তারপরে আছে এখানে নরসিংহ ভগবান, তারপরে এই সাইডে একদম আছে বিমলা দেবী। এখানে আপনারা জানেন জগন্নাথ দেবের ভোগ হওয়ার পরে বিমলা দেবীর কাছে এসে মহাপ্রসাদ হয়। যে আমরা মহাপ্রসাদ যে পাই আপনারা সবাই জানেন, এটা বিমলা দেবীরই আশীর্বাদ। তো আমরা সেখানে সবটা ঘুরে টুরে দেখে সুন্দর একদম যতটা সম্ভব হয়েছে রোদের মধ্যে আমরা দর্শন করে, এই জন্য জগন্নাথ কৃপা প্রভুকে অসংখ্য ধন্যবাদ, ওনার জন্যই সম্ভব হয়েছে যাওয়া। এই আমরা এই কজন মিলে গিয়েছিলাম। তো দর্শন করার পর আমরা একটু তাড়াতাড়ি করেই আবার মন্দিরে যথারীতি ফিরে এসেছি। প্রভুর স্মরণ উৎসবে আমরা যোগদান করেছি। এখানে সবাই আমাদের সিনিয়র ডিভোটি যারা পরমদয়াল প্রভুর সান্নিধ্য পেয়েছেন, যারা ছোট থেকে তাকে জানতেন, তার দাদা কেশব প্রভুজি, আরও অনেকে মায়াপুর থেকে এসেছেন, তারা প্রভুর সম্বন্ধে কিছু প্রবচন দিয়েছেন, আমরা সেটা শ্রবণ করেছি। তারপরে এই যে এনাদেরকে দেখছেন, এরা হচ্ছে যে নতুন মন্দির উদ্বোধন হয়েছে সেই মন্দিরের প্রধান পূজারী, আর তাকে দেখারও সৌভাগ্য আমাদের হয়েছে। তারপরে এক এক করে সমস্ত ভক্তরা প্রভুর গুণকীর্তন করছিল, আমি সুযোগ পেয়েছি ভগবান প্রভুর একটা বিরহ ভজন পরিবেশন করেছি। তারপরে আবার খুব তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে, যেহেতু আমি একা গেছি তাড়াতাড়ি ফিরতে হবে, তাই প্রসাদ পেয়ে আমি আবার বাস ধরে এই পাঁচটা নাগাদ বাড়ি পৌঁছে গিয়েছি। হরে কৃষ্ণ। কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন, কমেন্টস করবেন। আর টাটা, হরে কৃষ্ণ, প্রণাম।